আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমাদেরকে গত ক্লাসেই বলেছিলাম যে আমি এই সেশন নয় এবং দশটাকে দুটো ভাগে ভাগ করেছি। আমরা পর্ব এক নিয়ে আলোচনা করে ফেলেছি, এখন আমরা পর্ব দুই নিয়ে আলোচনা করব। আমি শায়লা পারভিন তোমাদের সাথে আছি তোমাদের পুরো ক্লাসটি জুড়ে। আমরা অনেক দিন ধরে এই অভিজ্ঞতাটি পড়ছি, সো আমরা সবাই জানি যে আমাদের এই অভিজ্ঞতার নাম হচ্ছে কি বায়ু দূষণ। আমরা আগেই জেনেছি যে কোনো মৌলের পরমাণুর ভর সংখ্যা হলো পরমাণুর নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফল, যেটা আমরা পর্ব একে দেখে এসেছি। তাহলে ভর সংখ্যা নিশ্চয়ই হবে একটি পূর্ণ সংখ্যা, কিন্তু তুমি যদি কপারের পারমাণবিক ভর দেখো তাহলে দেখবে সেটি হচ্ছে সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ আর ক্লোরিনের পারমাণবিক ভর হলো থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ। তাহলে যেহেতু আমাদের একটি পূর্ণ সংখ্যা আসার কথা, কিন্তু আমরা প্র্যাকটিক্যালি গিয়ে দেখছি যে আমাদের যে বিভিন্ন মৌলগুলোর পারমাণবিক ভরগুলো আছে সেগুলো কি আসছে, ফ্র্যাকশন মান আসছে। এটা কিভাবে সম্ভব? আসলে এটি হলো আপেক্ষিক পারমাণবিক ভর। তাহলে পারমাণবিক ভর আমাদের পূর্ণ সংখ্যা আসার কথা, কিন্তু আপেক্ষিক পারমাণবিক ভর ফ্র্যাকশন মানও আসতে পারে, যেটা আমরা এখানে দেখছি। এই আপেক্ষিক পারমাণবিক ভরটা আসলে কি এবং এটার দরকারটাই বা কি? ফ্লোরিনের একটি পরমাণুর ভর হলো three point one six into ten to the power minus twenty three gram. আমি গত সেশনেই তোমাদেরকে বলেছি, বা এটার পার্ট ওয়ানে আমি তোমাদেরকে বলেছিলাম শিক্ষার্থী বন্ধুরা, যে এখানে এভাবে যে ডিজিটগুলোই তোমরা লেখা দেখবে প্রত্যেকটা ডিজিটকেই কিন্তু তোমরা টেন টু the পাওয়ার উপরে মাইনাস টোয়েন্টি থ্রি এভাবে ক্যালকুলেটারে পাবে। এটা এখানে টাইপিংয়ে এরকম এসেছে। এবং অ্যালুমিনিয়ামের একটি পরমাণুর ভর হচ্ছে four point four eight two into ten to the power minus twenty three gram. কার্যক্ষেত্রে এত কম ভর ব্যবহার করা একটি সমস্যা, সেজন্য একটি কার্বন বারো আইসোটোপের ভরের ওয়ান বাই বারো অংশকে একক হিসেবে ধরে তার সাপেক্ষে পরমাণুর ভর মাপা হয়, যেটাকে কিন্তু আমরা ইউ আকারে পেয়ে গিয়েছিলাম গত সেশনটাতে বা এটার পার্ট ওয়ানটাতে। তো কার্বন বারো আইসোটোপের পারমাণবিক ভরের এক বাই বারো অংশ হচ্ছে one point six six into ten to the power minus twenty four gram.
কাজেই কোনো মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর হবে, একটু খেয়াল করে দেখো, এটা কিন্তু একটা সূত্র। আপেক্ষিক পারমাণবিক ভর বের করার সূত্র হচ্ছে মৌলের একটি পরমাণুর ভর ডিভাইডেড বাই কার্বন বারো আইসোটোপের ওয়ান বাই টুয়েলভ অংশের ভর। আমি আবার বলছি, আপেক্ষিক পারমাণবিক ভর কি? এটা হচ্ছে মৌলের একটি পরমাণুর ভর ডিভাইডেড বাই কার্বন বারো আইসোটোপের পারমাণবিক ভরের এক বাই বারো অংশ। অর্থাৎ আপেক্ষিক পারমাণবিক ভরকে কিন্তু আমরা দুটি ভরের অনুপাত হিসেবে দেখছি। এই দেখো এখানে একটা ভর, আবার দেখো এখানেও একটা ভর, মাঝখানে এটা তো হচ্ছে আমাদের ভাগ চিহ্ন, ঠিক আছে? তো আমরা কি বলতে পারি, কোনো মৌলের একটি পরমাণুর প্রকৃত ভর জানা থাকলে আমরা আপেক্ষিক পারমাণবিক ভর বের করতে পারবো। অর্থাৎ তোমাকে যদি কোনো প্রশ্নে কোনো মৌলের একটা পরমাণুর ভর দেয়া থাকে, তুমি খুব ইজিলি কিন্তু সেখান থেকে আপেক্ষিক পারমাণবিক ভরটা বের করতে পারবে। তো কিন্তু কার্বন বারো আইসোটোপের ওয়ান বাই টুয়েলভ অংশের যে ভরটা, সেই মানটা কিন্তু তোমাকে মুখস্থ রাখতে হবে বা জানা থাকতে হবে। এটা কিন্তু তোমাকে প্রশ্নে নাও দেয়া থাকতে পারে। তো কি বলেছে, মৌলের একটি পরমাণুর প্রকৃত ভরকে one point six six into ten to the power minus twenty four gram দ্বারা ভাগ করে আপেক্ষিক পারমাণবিক ভর পাওয়া যায়। একটা এক্সাম্পল হিসেবে এখানে তোমাদের দেখানো হয়েছে। অ্যালুমিনিয়ামের একটি পরমাণুর ভর four point four eight two into ten to the power minus twenty three gram. কাজে অ্যালুমিনিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর হবে four point four eight two into ten to the power minus twenty three. তোমরা নিশ্চয়ই সবাই এই ক্যালকুলেটরটা ব্যবহার করতে পারো। প্রথমে আমরা এখানে চাপ দিয়ে এটাকে, সরি, এখানে চাপ দিয়ে আমরা এটাকে অন করে নিলাম। দেন আমি কত দিব, four point four eight two. দেখো এখানে আছে ten to the power x, এখানে এক্সপোনেনশিয়াল নাই, তাহলে ten to the power x minus কত, টোয়েন্টি ফোর ডিভাইডেড বাই কত দিয়ে ভাগ দিব, one point six six ten to the power four minus twenty four. আমার মানটা কত আসবে, টোয়েন্টি সেভেন, ঠিক আছে? আমি যদি four point four eight two into ten to the minus twenty থ্রিকে four point four eight four four point four eight two exponential minus twenty থ্রিকে আমি যদি one point six six exponential minus twenty four দিয়ে ভাগ দিই, তাহলে আমি যেই মানটা পাচ্ছি সেটা কিন্তু টোয়েন্টি সেভেন। দেখো কোনো মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর হলো দুটি ভরের অনুপাত, সেজন্য আপেক্ষিক পারমাণবিক ভরের কোনো একক থাকে না।
আইসোটোপের শতকরা হার থেকে মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয়, অর্থাৎ এই যে বললাম যে একটু আগেই যে ম্যাথটা আমরা দেখে আসলাম ক্লোরিনের ক্ষেত্রে ইউ দিয়ে, যে যদি আইসোটোপের শতকরা পরিমাণগুলো দেয়া থাকে তাহলে কিভাবে আমরা সেখান থেকে এটার মানটাকে বের করতে পারবো সেটাই আমি এখানে দেখাচ্ছি। এখানে তোমার তিনটা ধাপে তুমি এটা ক্যালকুলেট করতে পারবে। প্রকৃতিতে বেশিরভাগ মৌলের একাধিক আইসোটোপ রয়েছে, বেশিরভাগ মৌলের রয়েছে, কোনো কোনো মৌলের নাও থাকতে পারে। বেশিরভাগ মৌলেরই একাধিক আইসোটোপ রয়েছে, তাই যে মৌলের একাধিক আইসোটোপ আছে সেই মৌলের সকল আইসোটোপের প্রকৃতিতে প্রাপ্ত শতকরা হার থেকে মৌলের গড় আপেক্ষিক ভরের মান নিচের ধাপগুলো অনুসরণ করে হিসাব করা হবে। যেটা বলা হলো যে তোমাকে যদি একটা মৌল দেয়া হয় যার তিনটা আইসোটোপ আছে, দিয়ে যদি বলে যে তোমাকে এর প্রত্যেকের প্রকৃতিতে কত পার্সেন্ট পাওয়া যাবে সেটাও দিয়ে দিল, দিয়ে বললো তোমাকে আপেক্ষিক পারমাণবিক ভরটা বের করতে হবে। বা তোমাকে যখন একটা পাত্রের মধ্যে তিনটা আইসোটোপ বিশিষ্ট কোনো মৌল দিয়ে দেওয়া হবে, তোমাকে যদি বলে এটার আপেক্ষিক পারমাণবিক ভর কত, তোমার হাতে তো যে কোনো একটা আইসোটোপ উঠতে পারে, তো সেটার তো আপেক্ষিক পারমাণবিক ভর সরি সেটার পারমাণবিক ভর তো ভিন্ন ভিন্ন হবে। তো তখন তুমি কি করবে, একাধিক পারমাণবিক ভর বিশিষ্ট যে কোনো মৌলেরই সরি একাধিক আইসোটোপ বিশিষ্ট যে কোনো মৌলেরই যখন তোমার পারমাণবিক ভর বের করতে হবে তখন সেটার আসলে আমাদের গড় আপেক্ষিক পারমাণবিক ভর বের করতে হয়। যে আইসোটোপগুলো আছে সেগুলো থেকে বা সেগুলোর প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ থেকে কিভাবে আমরা এটার গড় আপেক্ষিক পারমাণবিক ভরটা বের করতে পারি সেটাকে তিনটা ধাপে সাজানো হয়েছে। প্রথম ধাপটা হলো প্রথমে কোনো মৌলের প্রত্যেকটি আইসোটোপের ভর সংখ্যা এবং প্রকৃতিতে প্রাপ্ত ওই আইসোটোপের শতকরা পরিমাণকে গুণ দিতে হবে, যেটা আমরা করেছিলাম। যেই আইসোটোপটা নিব সেটার ভর সংখ্যা আর সেটা প্রকৃতিতে কতটুকু আছে সেটাকে গুণ করব। ধাপ টু হচ্ছে প্রাপ্ত গুণফলগুলোকে যোগ করতে হবে, যেটা আমরা কিন্তু হাতে কলমে একটু দেখে এসেছি সেশন ওয়ানে, কিন্তু সেটার ক্যালকুলেশনটা আমরা ইউ দিয়ে করেছিলাম। প্রাপ্ত যোগফলকে একশো দ্বারা ভাগ করলেই ওই মৌলের গড় আপেক্ষিক ভর পাওয়া যাবে। তাহলে প্রথমে তুমি ভর সংখ্যাটাকে কি দিয়ে গুণ গুণ করবে, তার আইসোটোপের শতকরা পরিমাণ দিয়ে গুণ করবে। এরপরে তুমি সবগুলোকে যোগ করবে, যোগ করে সবগুলোকে তুমি একশো দিয়ে ভাগ দিবে, তাহলেই তুমি শতকরা পরিমাণ থেকে গড় আপেক্ষিক পারমাণবিক ভর বের করতে সক্ষম হবে। ধরা যাক এ একটি মৌল যার দুটো আইসোটোপ আছে, একটি আইসোটোপের ভর সংখ্যা পি, যেটা প্রকৃতিতে আছে এম পরিমাণ। খেয়াল করো, এ একটা মৌল যার দুটো আইসোটোপ, একটা হচ্ছে পি একটা হচ্ছে কিউ। প্রকৃতিতে পি পাচ্ছি আমি এম পরিমাণ আর কিউ পাচ্ছি আমি এন পরিমাণ। এই যে এ একটা আইসোটোপ যার সরি এ একটা মৌল যার আইসোটোপ হচ্ছে পি, আইসোটোপ হচ্ছে কিউ। প্রকৃতিতে পি আইসোটোপ আছে এম পরিমাণ আর কিউ আইসোটোপ আছে এন পরিমাণ। তাহলে এখন আমার গড় আপেক্ষিক পারমাণবিক ভর বের করার সূত্রটা কি হবে? এই যে পি আইসোটোপ এর সাথে গুণ দিলাম তার প্রকৃতির কতটুকু, প্রকৃতিতে প্রাপ্ত পরিমাণ। আবার দ্বিতীয় আইসোটোপটার ভর সংখ্যা ছিল কি কিউ, অপর আইসোটোপের ভর সংখ্যা ছিল কিউ, যেটার প্রকৃতিতে প্রাপ্ত পরিমাণ হচ্ছে এন। সবগুলোকে যোগ করে দেখো, এই যে ভাগ চিহ্ন, এটাকে ভাগ দিয়েছি কত দিয়ে, একশো দিয়ে। তাহলে এ একটা মৌল যার দুটো আইসোটোপ ছিল, একটা আইসোটোপের ভর সংখ্যা হচ্ছে পি, একটু ভুল বলেছিলাম, আইসোটোপটা পি না, একটা আইসোটোপের ভর সংখ্যা হচ্ছে পি, আরেকটা আইসোটোপের ভর সংখ্যা হচ্ছে কিউ। পি ভর সংখ্যা বিশিষ্ট আইসোটোপের প্রকৃতিতে প্রাপ্যতা ছিল এম পরিমাণ, আর কিউ ভর সংখ্যা বিশিষ্ট আইসোটোপের প্রকৃতিতে প্রাপ্যতা ছিল এন পরিমাণ। সেখান থেকে আমাকে গড় আপেক্ষিক পারমাণবিক ভর বের করতে হলে এই দুটো মানকে যোগ করে, অর্থাৎ পি ইন্টু এম এবং কিউ ইন্টু এন দুটো গুণফল বের করে যোগ করে একশো দিয়ে ভাগ দিলেই কিন্তু আমি গড় আপেক্ষিক পারমাণবিক ভরটা পেয়ে যাচ্ছি। এখন একটা উদাহরণ দেখানো হয়েছে, দেখো প্রকৃতিতে ক্লোরিনের দুটি আইসোটোপ আছে, যেটা আমরা কিছুক্ষণ আগে দেখে এসেছি ম্যাথটা। দেখো যদি এটার শতকরা পরিমাণ হয় সেভেন্টি ফাইভ এবং ক্লোরিন থার্টি সেভেনের শতকরা পরিমাণ হয় টোয়েন্টি ফাইভ, তাহলে ক্লোরিনের গড় আপেক্ষিক পারমাণবিক ভর কত হবে? Thirty five into seventy five, thirty seven into twenty five divided by একশো সমান সমান থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ, যেটা আমরা ইউ দিয়ে ক্যালকুলেট করার পরে কিন্তু এখানে exactly thirty five point four five এসেছিল। এখানে উল্লেখ্য, তোমরা দেখবে পর্যায় সারণীতে ক্লোরিনের গড় আপেক্ষিক পারমাণবিক ভর থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ লেখা আছে। পর্যায় সারণীতে যে পারমাণবিক ভর লেখা আছে তা মূলত গড় আপেক্ষিক পারমাণবিক ভর। অনুশীলন বইয়ের উনত্রিশ নম্বর পৃষ্ঠায় তোমাদের একটি ছক দেয়া আছে, পারমাণবিক ভর এবং আপেক্ষিক পারমাণবিক ভরের পার্থক্য কি। আমরা সবাই যদি অনুশীলন বইটা খুলি তাহলে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। উনত্রিশ নম্বর পেজে দেয়া আছে পারমাণবিক ভর এবং আপেক্ষিক পারমাণবিক ভরের পার্থক্য কি। এটা পার্থক্যটা তোমাদের পার্থক্য আকারে দেখানো হলো। দেখো, পারমাণবিক ভর হচ্ছে একটি পরমাণুর ভর, যা পারমাণবিক ভর বলতে ওই পরমাণুতে অবস্থিত ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রনের ভরের সমষ্টিকে বোঝায়। আর মৌলের পারমাণবিক ভরকে ওয়ান you দিয়ে ভাগ দিলে আপেক্ষিক পারমাণবিক ভর বের হয়ে যায়।
দ্বিতীয় পার্থক্যটা হচ্ছে একটি কার্বন বারো আইসোটোপের পারমাণবিক ভরের ওয়ান বাই টুয়েলভ অংশকে ইউ বা M U unit, atomic mass unit বা পারমাণবিক ভর একক হিসেবে দেখা হয়। অর্থাৎ পারমাণবিক ভরের একক হচ্ছে ইউ অথবা এম ইউ। আর আপেক্ষিক পারমাণবিক ভর যেহেতু দুটো ভরের অনুপাত, তো ভরের একক যদি গ্রাম হয়, নিচেও যদি ভরের একক গ্রাম হয়, তাহলে গ্রামে গ্রামে কাটাকাটি করে কিছুই থাকবে না। তো আমার দুটা একই জাতীয় রাশির অনুপাত হলে যেই এককই হোক না কেন কাটাকাটি করে কিন্তু আলটিমেটলি আর কোনো একক থাকে না। তো দুটি ভরের তুলনা বলে এখানে পারমাণবিক আপেক্ষিক পারমাণবিক ভরের কোনো একক নেই। শুধুমাত্র সংশ্লিষ্ট মৌলের প্রোটন সংখ্যা ও নিউট্রন সংখ্যা জানলেই পারমাণবিক ভর নির্ণয় করা যায়। আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয়ে প্রকৃতিতে মৌলটির বিভিন্ন আইসোটোপের প্রাপ্ত শতকরা, সরি এটা প্রাপ্তি হবে না, আইসোটোপ আইসোটোপের প্রাপ্ত শতকরা পরিমাণ জানা প্রয়োজন হয় যে সেটা কতটুকু পরিমাণে প্রকৃতিতে পাওয়া যাচ্ছে। উদাহরণস্বরূপ তোমরা যদি কোনো মৌলের দুটি আইসোটোপ থাকে তাহলে সেই মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর থেকে ওই মৌলের বিভিন্ন আইসোটোপের প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ বের করা যায়। আমরা কিন্তু এতক্ষণ যেটা করেছি সেটা হচ্ছে শতকরা পরিমাণটা দেয়া ছিল, সেখান থেকে আমরা গড় আপেক্ষিক পারমাণবিক ভরটা কিন্তু বের করেছিলাম, ঠিক তো? শতকরা পরিমাণ দেয়া ছিল, সেখান থেকে আমরা গড় আপেক্ষিক পারমাণবিক ভর বের করেছি। কিন্তু এখন যদি এরকম হয়, যেটা তোমাদের অনুশীলন বইয়ে কাজে দিয়েছে দেখো, এখন যদি এরকম হয় যে তোমাকে দুটো আইসোটোপের পারমাণবিক ভর দেয়া আছে কিন্তু শতকরা পরিমাণটা বের করতে বলেছে, তো শতকরা পরিমাণটা যদি বের করতে বলে তাহলে তুমি কিভাবে নির্ণয় করবে? অনুশীলন বইয়ের তিরিশ নম্বর পৃষ্ঠার ছকটা পূরণ করলাম। দেখো প্রকৃতিতে কপারের দুটি আইসোটোপ আছে, একটা কপার সিক্সটি থ্রি, একটা কপার সিক্সটি ফাইভ। কপারের গড় পারমাণবিক আপেক্ষিক ভর হচ্ছে সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ। তুমি কি কপার সিক্সটি থ্রি এবং কপার সিক্সটি ফাইভ এর প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ বের করতে পারবে? ধরা যাক প্রকৃতিতে প্রাপ্ত, এখন অঙ্কটাকে যদি আমাদের সমাধান করতে হয় তাহলে আমরা কিভাবে করব? প্রথমে আমরা ধরে নিব যে প্রকৃতিতে প্রাপ্ত কপার সিক্সটি থ্রি এর শতকরা পরিমাণ এক্স, আর যেহেতু আমরা জানি যে এটা সমষ্টি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ধরে নিব, তাই একটা যদি এক্স হয় কপার সিক্সটি ফাইভ কতটুকু আছে, হান্ড্রেড মাইনাস এক্স, তো একটা হচ্ছে এক্স পার্সেন্ট আর একটা হচ্ছে একশো মাইনাস এক্স পার্সেন্ট। এবার আমরা সূত্রে বসাই। এখন কপারের গড় আপেক্ষিক পারমাণবিক ভর যেটা হচ্ছে, যেটাকে আমরা যত ধরেছি এক্স ধরেছিলাম সিক্সটি থ্রি এর পরিমাণকে, অর্থাৎ সিক্সটি থ্রি যার ভর সংখ্যা ছিল তার অ্যাবান্ডেন্সটা ধরেছিলাম এক্স, এটার সাথে এক্স গুণ করলাম। আর সিক্সটি ফাইভকে ধরেছিলাম হান্ড্রেড মাইনাস এক্স, এটার সাথে হান্ড্রেড মাইনাস এক্স গুণ করলাম। টোটালটাকে আমি একশো দিয়ে ভাগ দিব, সমান সমান আমার কি থাকবে সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ। এখন এখানে ক্যালকুলেশনটা একটু গ্যাপ দেওয়া হয়েছে, তোমরা এটা একটু দেখে নিও যে এই জিনিসটা তো এরকম আছে না যে sixty three into X plus একশো minus X into sixty five divided by একশো সমান সমান sixty three point five. Sorry, এই যে আপেক্ষিক পারমাণবিক ভর সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ সমান সমান sixty three into X plus একশো minus X into sixty five divided by একশো। এখন দেখো তো এই জিনিসটাকে আমরা আড়াআড়ি গুণ করতে পারি না, আমি যদি এটাকে আড়াআড়ি গুণ করে দেই তাহলে কি থাকে sixty three point five into একশো সমান সমান sixty three X plus sixty five zero zero, এই একশোর সাথে সিক্সটি ফাইভকে আমি গুণ করে দিচ্ছি, তাহলে জিরো জিরো মাইনাস এই সিক্সটি ফাইভের সাথে আবার এক্স গুণ হবে সিক্সটি ফাইভ এক্স। তাহলে পরের লাইনে এই দুইটাকে গুণ করে যেই মানটা পাও সেই মানটা লিখে দিবে, sixty three point five into একশো গুণ করে যা মান পাও ক্যালকুলেটার চেপে এখানে লিখবে। আর সিক্সটি থ্রি থেকে সিক্সটি ফাইভ বাদ দিলে এখানে আমার কত থাকে, এখানে six five zero zero minus থাকে টু এক্স, তাহলে একটা মান সমান সমান six five zero zero two X. আমরা একটু দেখি sixty three point five into একশো করলে আমরা এখানে কত পাচ্ছি সিক্স থ্রি ফাইভ জিরো। এখন আমরা টু এক্সটাকে এপাশে নিয়ে আসি, প্লাস হয়ে যাবে টু এক্স সমান সমান six five zero zero minus six three five zero, তাহলে six five zero zero six five zero zero minus six three five zero, calculation করলে কত আসে একশো পঞ্চাশ। তাহলে টু এক্স সমান সমান কি হবে ওয়ান ফিফটি, তাহলে এক্স ইকুয়ালস টু কি হবে ওয়ান ফিফটি বাই টু, তাহলে আমরা ওয়ান ফিফটি ভাগ টু করলে আমরা এখানে কি পাচ্ছি সেভেন্টি ফাইভ। এখানে আমরা পেয়ে গেলাম সেভেন্টি ফাইভ, যেটা এখানে একবারে দেখানো হয়েছে যে X equals to seventy five percent. আমি আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো ক্যালকুলেশনটা।
এখন যেহেতু আমি একটাকে ধরেছিলাম কি এক্স, আরেকটাকে ধরেছিলাম হান্ড্রেড মাইনাস এক্স, আমার সেভেন্টি ফাইভ যে ভ্যালুটা আসলো সেটা আমার কি হলো, কপার সিক্সটি থ্রি এর মান, যেটা আমি এক্স ধরেছিলাম। আর কপার সিক্সটি ফাইভের মানটা বের করতে হলে আমার কি করতে হবে, একশো থেকে সেভেন্টি ফাইভ যদি আমি মাইনাস করি তাহলে আমি কত পাচ্ছি, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাচ্ছি। তাহলে আমি পেয়ে গেলাম যে কপার সিক্সটি থ্রির প্রকৃতিতে প্রাপ্যের প্রকৃতিতে এর পরিমাণ হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট এবং কপার সিক্সটি ফাইভের প্রকৃতিতে এর পরিমাণ হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এভাবে কিন্তু আমরা কি করতে পারি, আপেক্ষিক পারমাণবিক ভর থেকেও কিন্তু শতকরা পরিমাণটা বের করতে পারি। তো অনুশীলন বইয়ের তিরিশ নম্বর পেজে আরেকটা ছক আছে, সেটা হচ্ছে তিনটি আইসোটোপ রয়েছে এরকম একটি মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর তুমি যদি জানো তাহলে কি তুমি এরকম একটি মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর যদি তুমি জানো তাহলে কি তুমি তাদের প্রকৃতিতে প্রাপ্ত আইসোটোপের পরিমাণ বের করতে পারবে? আমরা কি দেখলাম, আমরা দেখলাম হচ্ছে দুটি আইসোটোপ আছে এরকম একটি মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর। যদি তিনটি আইসোটোপের শতকরা পরিমাণ বের করতে বলে সেক্ষেত্রে আমরা পারবো কিনা, সেটার উত্তরটাকে আমি একটু প্রশ্ন আকারে সাজিয়ে তোমাদের দেখাচ্ছি। যে ধরে নিলাম যে অক্সিজেনের আপেক্ষিক পারমাণবিক ভর পনেরো দশমিক নয় নয় আর অক্সিজেনের তিনটা আইসোটোপ হচ্ছে অক্সিজেন ষোলো, অক্সিজেন সতেরো এবং অক্সিজেন আঠারো। আমাকে বের করতে হবে, প্রশ্নে যেটা দিয়েছে যে তিনটা আইসোটোপ বিশিষ্ট একটা পরমাণুর প্রকৃতিতে আইসোটোপগুলোর শতকরা পরিমাণ তুমি বের করতে পারবে কিনা। তা আমি সেই মৌলটা হিসেবে নিয়েছি অক্সিজেনকে, তার তিনটা আইসোটোপ হচ্ছে ষোলো, সতেরো, আঠারো, যার পার্সেন্টেজ আমাদেরকে প্রকৃতিতে বের করতে হবে। তো মনে করি অক্সিজেন ষোলো এর শতকরা পরিমাণ হচ্ছে এক্স পার্সেন্ট, অক্সিজেন সতেরো হচ্ছে ওয়াই পার্সেন্ট এবং অক্সিজেন আঠারো হচ্ছে জেড পার্সেন্ট। তাহলে সমীকরণের সূত্র অনুযায়ী ষোলো ভর সংখ্যার সাথে পার্সেন্টেজ গুণ হবে, কত পরিমাণ আছে sixteen X plus seventeen Y plus eighteen Z, সবগুলো যোগ করে একশো দিয়ে ভাগ দিব, আর সাথে হচ্ছে এটার যে ভর সংখ্যাটা পনেরো দশমিক নয় নয় এটা বসানো থাকবে। এখন আবার এক্স ওয়াই জেড এর সমষ্টি কত, একশো পার্সেন্ট। আমরা জানি যে যতগুলো আইসোটোপ থাকে সবগুলোর সমষ্টি হচ্ছে একশো। এখন দেখা যাচ্ছে যে চলক রয়েছে এখানে তিনটা, কিন্তু সমীকরণ আছে দুইটা, বা তিন চলকের কোনো সমীকরণ যদি সমাধান করতে হয় তাহলে তিনটা সমীকরণেই প্রয়োজন। শুধু এই দুটি তথ্য দিয়ে সমীকরণ দ্বয় সমাধান করা সম্ভব নয়। এখন উক্ত তিনটি আইসোটোপের যে কোনো একটি শতকরা পরিমাণ জানা থাকলে অপর দুটি নির্ণয় করা সম্ভব। তার মানে তোমাকে যদি তিন আইসোটোপ বিশিষ্ট কোনো মৌলের শতকরা পরিমাণ, আইসোটোপগুলোর শতকরা পরিমাণ বের করতে হয়, তাহলে তোমাকে অবশ্যই কি জানা থাকতে হবে, ওই মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর জানা থাকতে হবে এবং যে কোনো একটা মৌলের কি জানতে হবে, প্রকৃতিতে শতকরা পরিমাণ জানতে হবে। তাহলে তুমি পরবর্তী দুইটার শতকরা পরিমাণ বের করতে পারবে। এইরকম একটা উদাহরণ আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা তোমাদের অনুশীলন বইয়ে দেওয়া নাই, বাট আমি তোমাদের বোঝার সুবিধার জন্য দেখাচ্ছি যে এরকম একটা উদাহরণ হচ্ছে হাইড্রোজেন ওয়ান, হাইড্রোজেন টু এবং হাইড্রোজেন থ্রি, তিনটি আইসোটোপ হাইড্রোজেন মৌলের। এর প্রথম আইসোটোপটির প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ ninety nine point nine eight percent, মৌলটির গড় আপেক্ষিক পারমাণবিক ভর দেওয়া আছে। দেখো এখানে দুইটা তথ্য দেওয়া আছে, একটা হচ্ছে এটার ninety nine point nine eight percent দেওয়া আছে, আবার এটার কি দেওয়া আছে, গড় আপেক্ষিক পারমাণবিক ভর দেওয়া আছে। মৌলটির দ্বিতীয় এবং তৃতীয় আইসোটোপের প্রকৃতিতে শতকরা পরিমাণ নির্ণয় করো। সরি, আমি একটু আগের স্লাইডটাতে যাচ্ছি। ঠিক আছে, এখন দেখো এটা সমাধানটা আমরা কিভাবে করতে পারি। এই লেখাটা একটু হ্যাজি এসেছে, তাই আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি যে প্রদত্ত মৌলটি হলো হাইড্রোজেন, তিনটা isotope hydrogen one, hydrogen two, hydrogen three. প্রথম আইসোটোপের শতকরা পরিমাণ দেওয়া আছে ninety eight point ninety nine point nine eight percent. দ্বিতীয় এবং তৃতীয় আইসোটোপের প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ আমি ধরে নিব যে দ্বিতীয় এবং তৃতীয় দুইটা মিলে আছে একশো থেকে ninety nine point nine eight পার্সেন্টকে বিয়োগ দিলে আমি পাই হচ্ছে zero point zero two percent. এটাই হচ্ছে আমার দ্বিতীয় এবং তৃতীয় আইসোটোপের পরিমাণ। এই জিরো পয়েন্ট জিরো টুর মধ্যেই কিন্তু আমার দুই নাম্বার আইসোটোপটাও আছে, আবার তিন নাম্বার আইসোটোপটাও আছে। তাহলে এবার আমি ধরে নেই যে হাইড্রোজেন টু এর পরিমাণ হচ্ছে এক্স এবং হাইড্রোজেন থ্রি এর পরিমাণ হচ্ছে zero point zero two minus x. এরপরে আমি সূত্র বসাই, যেহেতু এক পারমাণবিক সংখ্যা যেটা ছিল সেটার পার্সেন্টেজ ছিল ninety eight point nine eight plus দুই যেটার ভর সংখ্যা, সরি এক যার ভর সংখ্যা ছিল, দুই যার ভর সংখ্যা তার পার্সেন্টেজ আমি ধরে নিয়েছি কত এক্স, তিন যার ভর সংখ্যা তার পার্সেন্টেজ আমি কত ধরে নিয়েছি zero point zero two minus x. তো এই সবগুলো ঠিক একইভাবে আমি যেভাবে তোমাদেরকে একটু আগে কপারের ক্যালকুলেশনটা দেখালাম, এরকম কপারের ক্যালকুলেশনের মতো তোমরা যদি এখানেও এই যে এটাকে আড়াআড়ি গুণ করো তাহলে কি পেয়ে যাচ্ছ, আড়াআড়ি গুণ করলে কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি একশো দশমিক শূন্য দুই পাঁচ। তারপরে এই পুরোটাকে ক্যালকুলেট করে আমরা এখানে থ্রি এক্স থেকে টু এক্স বিয়োগ দিলে পাবো হচ্ছে এক্স, এবং এখান থেকে হচ্ছে এই মানটাকে ক্যালকুলেশন করে তারপরে আমরা এক্স এর ভ্যালুটা পাবো zero point zero one five. তো দ্বিতীয় আইসোটোপের পরিমাণ হচ্ছে এত, এবং তৃতীয় আইসোটোপের পরিমাণটা আমি যখন জিরো পয়েন্ট জিরো টু থেকে বিয়োগ দেবো তখন আমি এই মানটাকে পেয়ে যাচ্ছি। সুতরাং হাইড্রোজেনের দ্বিতীয় এবং তৃতীয় আইসোটোপের শতকরা পরিমাণ হবে zero point zero one five এবং zero point zero zero five percent.
আমি আশা করি আইসোটোপ সংক্রান্ত তোমাদের আর কোনো ধরনের অঙ্কে কোনো সমস্যা হবে না। আমরা একটা পরমাণুর ভর দেয়া থাকলে সেটাকে one point six six into ten minus twenty four দিয়ে ভাগ দিয়ে সেই পরমাণুর গড় আপেক্ষিক পারমাণবিক ভর বের করার গাণিতিক সমস্যাগুলোর সমাধান শিখে নিয়েছি। আমরা যদি প্রকৃতিতে শতকরা পরিমাণ দেয়া থাকে সেখান থেকে কিভাবে গড় আপেক্ষিক পারমাণবিক ভর বের করব সেটা শিখে নিয়েছি। আমরা এই বিগত উদাহরণগুলো থেকে দেখলাম যে কিভাবে গড় আপেক্ষিক পারমাণবিক ভর দেয়া থাকলে সেখান থেকে প্রকৃতিতে তার শতকরা পরিমাণ বের করা যাবে। অর্থাৎ দুটোকেই কিন্তু আমরা রোটেশনালি শিখেছি। একটা হচ্ছে শতকরা পরিমাণ দেয়া আছে সেখান থেকে পারমাণবিক ভর বের করব, আরেকটা হচ্ছে পারমাণবিক ভর দেয়া আছে সেখান থেকে শতকরা পরিমাণ বের করব। আরেকটা সিস্টেম শিখেছি যে যদি তিনটা আইসোটোপ থাকে সেই ক্ষেত্রে আমরা কিভাবে এটা সমাধান করব। তো ইনশাআল্লাহ তোমাদের আর কোনো সমস্যা হওয়ার কথা না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই শেষ করছি। তোমাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।